হারাম হবে না এরপরে প্রশ্ন ইসলাম ধর্ম গ্রহণ করলেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী একজন মানুষ মুসলিম হলে সর্বপ্রথম তার কি কাজ তিনি তো ইসলাম সম্পর্কে কিছুই জানেন না ইসলাম সম্পর্কে জানার শুরুটা কি দিয়ে হতে পারে এ ধরনের মানুষদের প্রথমে কোন বই পড়ার পরামর্শ দেবেন প্রথমে আমরা সাধুবাদ জানাই সাংবাদিক দেব চৌধুরীকে যিনি ইসলামের ছায়াতলে এসেছেন নিশ্চয়ই তিনি ইসলাম নিয়ে প্রশ্ন করেছেন স্টাডি করেছেন আমরা আমাদের এই ভাইকে বরণ করে নিচ্ছি আমাদের আঙ্গিনায় আল্লাহ তালা তাকে দিন এবং উপরে অটল অঙ্গবিচল রাখুন তিনি যেন আদর্শ মুসলিম হন একজন দৃষ্টান্ত হওয়ার মতো মুসলিম হতে পারেন আমরা সে দোয়া তার জন্য করছি তার জন্য আমাদের সাধুবাদ এবং বারুকবাদ রইল এবং সেই সাথে তার এবং তার মতো যারা ইসলামের পথে নতুন আসেন তাদের জন্য আমাদের যে পরামর্শ থাকবে সেটি হলো প্রথমত তাদেরকে ইসলামের একেবারে বেসিক বিষয়গুলো জানতে হবে এটার জন্য সহায়ক বই হিসাবে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমার রাহেবেলাত বইটি বেশ উপযোগী এই বইটি আমি পড়ার জন্য পরামর্শ দিব এবং ধাপে ধাপে ইসলামের মৌলিক বিষয় জানার জন্য আর ইসলাম আমাদের ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর আহমাল্লাহ রয়েছে তারপরে আরও অন্যান্য ওলামা ইকলামের বই প্রস্তুত রয়েছে সেই বইগুলো ধীরে ধীরে পড়ে মামলা আব্দুল মালিক সাহেবের ইমান সভার আগে বইটি খুব গুরুত্বের সাথে পড়া দরকার এই সমস্ত বইগুলো পড়ে পড়ে আস্তে আস্তে তাকে অগ্রসর হতে হবে আমরা আশা করছি যে তিনি দিনের বেশি বেশ করে শিখবেন করিম তেলাত করা শিখবেন অন্তত নামাজটা সব কিছুর আগে শিখতে হবে এটা ফরজ এবং নামাজ শেখার জন্য যে কয়েকটা সুরা দোয়া জানা দরকার সেগুলো তিনি জানার চেষ্টা করবেন মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ